আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে ঈদের জন্য স্পেশাল ডিজাইনের কিছু বুটিকের থ্রিপিস দেখাবো। এগুলো সম্পূর্ণ রিজনেবল প্রাইসে পাবেন, কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার। পাইকারি যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল, হিউজ কালেকশন আছে। আমি যদি দেখাই, পর্যাপ্ত পরিমাণে কালেকশন, সব হচ্ছে ড্রেস। ভাই একটু দেখিয়ে দিই, এই যে দেখেন সব বাটিক বুটিকের হিউজ কালেকশন। যারা পাইকারি নিতে চান অবশ্যই অবশ্যই ভাইদের শপটা ভিজিট করবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের জন্য প্যাটেলও থাকবে। তো ভাই এক এক করে দেখিয়ে দেন। আমরা হচ্ছে ফার্স্টে কোনটা দেখাবো ভাইয়া, এইটা নাকি ওইটা?
প্রথমে প্রথমে এইটাই দেখাই।
আচ্ছা এইটাই দেখান তাহলে। পেস্ট কালারটা দিয়ে শুরু করি। চারটা কালার না ড্রেসটার? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে ড্রেসটা, দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে সম্পূর্ণ ড্রেসটা। জামার নিচের প্যানেলের কাজটা দেখেন কি সুন্দর। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম প্রিমিয়াম। ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য দেখা যায় কি ঈদে তো গর্জিয়াস ড্রেস আপনার নিচ্ছেন, পাশাপাশি একটা কমফোর্টেবল ড্রেস নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এটা নিয়ে নিতে পারেন। ব্যাক সাইড হাতার কাপড় সেম প্রিন্ট, তাই না? আচ্ছা এটার সাথে সালোয়ারটা আমরা দেখাবো। এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা দেখাবো। ওড়নাটা কিন্তু বিশাল বড়, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। ওড়নাটা দেখছেন কত বড়, ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না থাকছে। আর এটার কালারগুলো একটু দেখিয়ে দেন ভাইয়া। এটা মূলত বেস কালার একটাই থাকবে একসাথে, বেস কালার এই গোল্ডেনই থাকবে, তাই না? শুধু প্রিন্টের কালারের সাথে সাথে মিলিয়ে কাজের কালার চেঞ্জ হবে। এই যেটা দেখেন, এই যে দেখেন অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। আর নিচের কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে। আর এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, পাইকারি দাম আটশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটারও বেস কালার একই থাকবে, হ্যাঁ একই গোল্ডেন কালারের মধ্যে বা ক্রিম কালারের মধ্যে আছে। তার উপরে ফ্লাওয়ারের কালারটা হবে একদম মাস্টার্ড গোল্ডেন টাইপের কালার। জামার নিচের কাজটা দেখেন অনেক সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই। এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। নেক্সট কালারে চলে যাব। আরেকটা হচ্ছে আপনার এই কালারটা, যেটা হচ্ছে গ্রে কালারের মধ্যে দেখেন, বা পাউডার ব্লু টাইপের। বেসটা এক কালারের মধ্যে, সেম কালারের মধ্যে। এই যা অনেক বেশি সুন্দর। এটার সাথে হচ্ছে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা বড় ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
সেম আটশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাব। এখন একটা দেখাবো, এটা হচ্ছে গলায় ইয়ক ডিজাইন করা। ভাই এটার হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করি। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে নেক পোর্শনে একটা কাজ করা থাকবে এবং নেকটা অনেক হেভি করে, কটন কাপড়ই, কটনের উপর নিচে এরকম সুন্দর একটা প্রিন্টের প্যানেল থাকছে, পাউডার ব্লু কালার।
হ্যাঁ
হ্যাঁ, গলায় এরকম গর্জিয়াস একটা নেক ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইড হাতার কাপড় সেম প্রিন্ট, তাই না?
জি,
এই যে সেম প্রিন্ট। আচ্ছা, এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব, হাতাটা হবে এটা।
হাতাটা হবে এই যে।
আচ্ছা, এটার সাথে সালোয়ার ওড়না দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা পাউডার ব্লু কালার, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড়, এবং ওড়নার সাইডে যে দেখেন পার করা, এই যে ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে পার থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
ওড়না দিয়ে আসলে এরকম লেস লাগানো আছে।
এই যে ওড়নার সাইডে এরকম পার করা, দাম থাকছে এক হাজার।
এক হাজার,
কালার দেখিয়ে দিব, এটা পাউডার ব্লু কালার ছিল, দেন যেটা আছে এটা মিষ্টি কালারটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে একদম হালকা একটা মিষ্টি কালার, ডিজাইনটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। ওয়াও ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। ওড়নাটা বড় হবে, ওড়নার দুই সাইডে পার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র,
মাত্র এক হাজার টাকা।
এই যে প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা ওড়না, ওড়নার দুই সাইডে পার করা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিই, last colour purple colour, price same এক হাজার পঞ্চাশ,
সরি, এক হাজার, এক হাজার টাকা।
সরি সরি এক হাজার টাকা ভিউয়ার্স, এক হাজার টাকা। গলায় কাজ করা, সালোয়ারটা এক কালারে, ওড়না বড় ওড়না, দামটা সেম মাত্র এক হাজার টাকা। ওড়নার দুই সাইডে পারে কাজ করা থাকবে, দাম একই না, এক হাজার টাকা।
জি, এক হাজার, সব এক হাজার।
ওকে, সো যারা নিতে চান চব্বিশ নিউজ ফ্যাশন চার পাঁচ বিশ লেভেল পাঁচ, ইসলামকার হচ্ছে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।